তোমাদের যা কিছু দরকার সবকিছু রেডি করে আমরা তিনজন বসে আছি। তুমি জাস্ট আমরা যেইভাবে বলবো এই ভিডিওটাতে, এই লাইভে আমরা তোমাকে সবকিছু বুঝাই দিব। পাঁচটা অধ্যায় আছে সিলেবাসে, এই পাঁচটা অধ্যায়ের জন্য ভাই তোমার যা কিছু দরকার এইচএসসি পরীক্ষায় একশোতে একশো পাওয়ার জন্য এই পাঁচটা অধ্যায়ের একদম ফুল কন্টেন্ট তোমাদের Rakib ভাইয়া এবং তোমাদের Emon ভাইয়া একদম রেডি করে রাখছে। এবং এমসিকিউ নিয়ে যারা টেনশনে আসো যে ভাইয়া আমি রিটেনের জন্য ভালো মতো পড়ছি টপিকগুলা, কিন্তু এমসিকিউ এর জন্য একদম ডিপে গিয়ে পড়তে পারি নাই, তো আমার এই তিন দিনে কি করণীয়, সবকিছুর ওয়ান স্টপ সলিউশন এই লাইভে আমরা তোমাকে গাইড করে দিব। তো যারা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের আসো আমাকে একটু বলো যে বাংলা ইংরেজি পরীক্ষা কেমন হয়েছে। সবাই দ্রুত যুক্ত হয়ে যাও, লাইভটা শেয়ার করে দাও। আমি দুই মিনিট একটু সময় নিব, সবাই আসুক, তারপরে আমরা একদম মেইন পয়েন্টে চলে যাব। তো এইচএসসি পঁচিশ ব্যাচের যারা এই লাইভটা দেখতেছো, দ্রুত তোমাদের পঁচিশ ব্যাচের ফ্রেন্ড যারা আছে সবাইকে মেনশন করে দাও। কারণ আইসিটি যেহেতু বাংলা মানে সায়েন্স আর্টস কমার্স এই ব্যাকগ্রাউন্ডের তোমাদের যত বা এইচএসসি পরীক্ষার্থী যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে দ্রুত এই ভিডিওটাতে মেনশন করো লাইভটাতে এবং শেয়ার করে দাও। আমরা জাস্ট দুইটা মিনিট সময় নিচ্ছি, তোমরা যুক্ত হয়ে গেলেই আমরা মেইন পয়েন্টে চলে যাব। তো আমি আবার একটা রিপিট করে দিচ্ছি যে আমি বলে দিচ্ছি যে আমরা আসলে এই লাইভটা কি জন্য আসছি, যে এইচএসসি আইসিটিতে তোমরা যারা এখানে আসো এই তিন দিন যদি কামব্যাক করতে চাও যে ভাই আমি একদম সারা দুই বছরই একদম ঘোরাফেরা করে একদম আনন্দ করে কাটাই দিছি, পড়াশোনা করি নাই বা সায়েন্সের সাবজেক্টগুলা বা গ্রুপ সাবজেক্টগুলা পড়তে গিয়ে আইসিটি পড়তেই পারি নাই, তো এই তিন দিনে আমি একটা কামব্যাক করতে চাই, আপনারা যেভাবে বলবেন ওইভাবেই পড়বো, রেডি আছি এই তিন দিন আপনাদের কথা মতো শুনে পড়াশোনা করতে। তো আমার দ্বারা কি জিপিএ ফাইভ আইসিটিতে পাওয়া পসিবল? অ্যান্সার হচ্ছে অবশ্যই পসিবল। একটু পরে আমরা দেখাবো যে তোমার আইসিটিতে শুধু জিপিএ ফাইভ না, একশোতে একশো বা একশোতে পঁচানব্বই প্লাস তোলার জন্য যা কিছু দরকার সবকিছু আমরা রেডি করে রাখছি। সবকিছু তোমাদেরকে ব্রিফ করে দিব, কোত্থেকে কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সবকিছু বুঝাই দিব। খালি আগামী তিনটা দিন ইউটিলাইজ করবা, দেখবা এইচএসসি আইসিটিতে একদম একশোতে একশো না হইলেও পঁচানব্বই প্লাস বা মিনিমাম নব্বই প্লাস পেয়ে গেছো। টার্গেট থাকতে হবে মিনিমাম নব্বই, যাতে একটু পিছপা হয়ে গেলেও আশির নিচে না নামে, জিপিএ ফাইভ যাতে কোনোভাবেই মিস না হয়। তো আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যেই অনেকেই আমাদের ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে যুক্ত হয়ে গেছো। তো সবাই দ্রুত একটু শেয়ার করে দেবা, কারণ তোমার পঁচিশ ব্যাচের আইসিটি পরীক্ষা তো সবাই দিবে, একদম সায়েন্স আর্টস কমার্স সবাই দিবে। তো সবাইকে একটু দ্রুত মেনশন করে দেবো। ফার্স্ট যারা এই লাইভটা দেখতেছো সবাই অবশ্যই শেয়ার করে দিবা এবং ফ্রেন্ডদেরকে মেনশন করে দিবা। আমি আর বিলম্ব না করে মেইন পার্টে চলে যাচ্ছি, তোমাদের Rakib ভাইয়ের কাছে আমি চলে যাচ্ছি। তোমাদের Rakib ভাই একদম সবকিছু তোমাদেরকে ইন ডিটেল বুঝাই দিবে যে কোত্থেকে কি করলে তুমি আইসিটিতে মিনিমাম নব্বই বা পঁচানব্বই এর বেশি পাইতে পারো, বা টার্গেট একশো পাওয়া পসিবল। তো আমি Rakib এর কাছে যাচ্ছি।
তো তোমাদের ইমন ভাই চশমা নিছে, তোমাদের জন্য ওয়ান শট ক্লাস শুট করতে করতে একদম চশমা লাগতেছে। আচ্ছা, তো আইসিটির প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস আমারও কিন্তু দেওয়া আছে, এখনো দেই নাই, তিনটা দিছি, বাকি দুইটা দিয়ে দিব, ঠিক আছে? ইমনও চলে আসো। তো তোমাদের ইমন ভাইয়াও কিন্তু অলরেডি চারটা চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস ইমন ভাইয়ার ইউটিউব চ্যানেলে দিয়ে দিছে, ঠিক আছে? তো তোমার কাছে দুইটা অল্টারনেটিভ আছে, যে কোনো একটা করলেই হবে। তুমি আমারটা করো বা ইমন ভাইয়ারটা করো, যে কোনো একটা করলেই হবে, তোমার যার পছন্দ, যাক মানে যার ক্লাস করতে ভাল লাগে তার ক্লাসটা করলেই হবে, ঠিক আছে? তো আমি আমারটা দেখাই, ইমন ভাইয়া তোমাদের ইমন ভাইয়ের প্লেলিস্টটা দেখাবে। তো আমি যদি দেখাই, জাস্ট কেমনে যাবা, আমার চ্যানেলের নাম তো সবাই জানো, এই চ্যানেলটাই চলে যাবা একদম টপেই, হুম, I C T one shot class for H S C. তো তুমি যদি যে কোনো একটা ক্লাসে মানে এই প্লেলিস্টটায় যাও, তাহলে প্রথম দেখবা তিন দিনে তুমি কেমনে পঁচানব্বই মার্কস নিশ্চিত করবা। তোমাকে একটা গাইডলাইন দেওয়া আছে কোন চ্যাপ্টার কতক্ষণ পড়বা। তারপর দেখো এখানে অলরেডি তিনটা তিনটা সবচেয়ে বড় বড় চ্যাপ্টার, অধ্যায় তিন চার পাঁচ, এই তিনটা দেওয়া হয়েছে। সো এই তিনটা পড়লেই এখান থেকে কিন্তু ছয়টা সিকিউ আছে, ছয়টা বা পাঁচটা, তুমি কিন্তু পঞ্চাশে পঞ্চাশ এনশিওর করতে পারবা। বাকি যেই দুটা চ্যাপ্টার আছে ওই দুইটা চ্যাপ্টার আমি কালকে দিয়ে দিব, ঠিক আছে? এখন যে কোনো একটা চ্যাপ্টারে তুমি যদি যাও তাহলে দেখবে এখানে বেসিক, সিকিউ, এমসিকিউ সবকিছু পড়ানো আছে। হ্যাঁ, ধরো তুমি ক্লাসটা করছো, ধরো এই চ্যাপ্টারটা আগে কখনো পড়ো নাই, হ্যাঁ, সেক্ষেত্রেও সেক্ষেত্রেও কিন্তু তোমার পুরাপুরি হয়ে যাবে। এন্ড মজার ব্যাপার হচ্ছে তোমাকে বেসিক, সিকিউ, এমসিকিউ এন্ড পর্যাপ্ত প্র্যাকটিসও আমি করাই দিছি। তুমি জাস্ট একটা ক্লাসের স্লাইডটা দেখলেই হবে যে এই ক্লাসের বাইরে আর কিছু আসবে না। যদি আসেও সেটা যদি তুমি অ্যান্সার করতে পারো, এটা আমি ক্লাসে তোমাকে শিখাই দিচ্ছি। তুমি যেই বোর্ডেই হও না কেন, দিনাজপুর বোর্ড, যশোর বোর্ডে কোয়েশ্চেন কঠিন হয়, ওই বোর্ডগুলোর জন্য আমি পড়াই দিছি, ঠিক আছে? সো যাদের একটু দুর্বলতা আছে ক্লাসটা করতে পারো, ক্লাসগুলো করতে পারো, একটু বড়, কিন্তু বড় মানে হচ্ছে তোমাকে সবকিছু এই ক্লাসের পরে আর কিছু দেখা লাগবে না, টেস্ট পেপার, বই কিচ্ছু দেখা লাগবে না, ঠিক আছে? আর যারা ধরো আগে খুব ভালো করে পড়ে ফেলছো, তুমি ক্লাস করতে যাচ্ছ না, ক্লাসের স্লাইডটা দেখলেও হবে। স্লাইড দেখলে দেখবা যা কিছু আসার মতো আছে সবকিছু রিভাইজ হয়ে যাবে। তো এই তিনটা চ্যাপ্টার তো গেল, বাকি দুইটা কালকে চলে আসবে। এরপর হচ্ছে ক্যালকুলেটর হ্যাকস। হ্যাঁ, আইসিটিতে কিন্তু শুধু ক্যালকুলেটর দিয়েই হুম দশ থেকে পনেরো নাম্বার নিশ্চিত করা যায় সিকিউ আর এমসিকিউ তে। যে থার্ড চ্যাপ্টার আর প্রোগ্রামিং এর কিছু জিনিসপত্র আছে। তো এই ক্যালকুলেটর হ্যাকটা অবশ্যই দেখে নিবা, দুই ঘন্টা লাগে, আড়াই ঘন্টা, কিন্তু চারটা ক্যালকুলেটর। সো প্রত্যেকটা ক্যালকুলেটর জাস্ট তিরিশ মিনিট, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট টাইম দিলেই কি তুমি দেখে ফেলতে পারবা। জাস্ট ডেসক্রিপশনে যদি চলে যাও তাহলে টাইম স্ট্যাম্প দেওয়া আছে, E S, E S plus, E X, C W, M S.
সো এই প্লেলিস্টটা তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলে একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন হয়ে যাবে। তো সিমিলার পুরোপুরি এরকমই একটা প্লেলিস্ট কিন্তু তোমাদের ইমন ভাইয়াও তোমাদেরকে দিছে। তো ইমন ভাইয়া এখন তোমাদের ইমন ভাইয়ার যে প্লেলিস্টটা সেখানে কি কি আছে সবকিছু একটু সুন্দর করে বলে।
আচ্ছা, সো তোমাদের প্রথমে যেই জিনিসটা বলবো যে তোমরা অনেকেই হয়তো ভাইয়াদের বলতেছো, ভাইয়া আপনাদের আ ম্যারাথন ক্লাস কোথায়? মানে এক ক্লাসে যে পুরোটা শেষ করে দিব এরকম ক্লাসগুলা কোথায়? আমরা কিন্তু এরকম ক্লাস নিচ্ছি না। কিন্তু আজকে এই লাইভটাতে তোমাদের যেই জিনিসগুলো আমরা দিচ্ছি, এই জিনিসগুলোর জন্য ভাইয়ার, আমার, দাদার বিগত এক সপ্তাহ ধরে কিন্তু পরিশ্রম করা হচ্ছে। আরো বেশি আগে থেকে এই জিনিসগুলো নিয়ে পরিশ্রম করা হচ্ছে। তারপরও গোছানোটা টাফ হয়ে যাচ্ছে। একটা ব্যাপার হচ্ছে আইসিটিতে তুমি খুব কম সময় পড়ে, ধরো তুমি মাত্র তিন চার ঘন্টা পড়লা, তিন চার ঘন্টা পরে তুমি একশোর মধ্যে পঞ্চাশ তুলে ফেলতে পারবা, কারণ পঞ্চাশ তোলা খুবই ইজি। কিন্তু কিছু কিছু প্রশ্ন আছে, বিশেষ করে দিনাজপুর বোর্ড, যশোর বোর্ড, ওই বোর্ডগুলোতে খেয়াল করে দেখবা যে ভালোই কঠিন প্রশ্ন করে। সো আইসিটিতে আমি যদি তোমাকে এক ক্লাসে এখন যদি দশ ঘন্টা পড়াই, এটা তোমার জন্য জীবনেও ইফেক্টিভ হবে না। কারণ আইসিটি তোমার একটু চিন্তা করতে হয়, একটু লজিক্যালি থিঙ্ক করতে হয়। এজন্য আমরা যেটা ডিসিশন নিলাম যে এক ক্লাসে তোমাদের দিয়ে দিলে এটা তোমাদের মাথায় ঢুকবে না, শুধু সম-, তোমাদের সময় অপচয় হবে। সেজন্য আমরা তোমাদের জন্য আগে থেকেই গুছায় রাখছি, মানে আজকেই এই মুহূর্তে তোমাদের অ্যাক্সেস দিয়ে দিচ্ছি, তোমাদের আর অপেক্ষাও করতে হবে না কিছুর জন্য। সো আজকে পর্যন্ত যা যা আমরা করছি সবকিছু তোমাদের গুছায় দিছি। সো অলরেডি Rakib ভাইয়ার অংশগুলো তো তোমাদের বললো, সিমিলার একটা প্লেলিস্ট আমারও আছে। সো যাদের যার ক্লাস ভালো লাগে তোমরা সেই ভাইয়ার ক্লাসই করবা। তোমাদের কমেন্ট এটা দেখতে পাই যে Rakib ভাইয়ার ক্লাস করবো নাকি ইমন ভাইয়ার ক্লাস করবো, এটা তোমরা যার ক্লাস ভালো লাগে, তোমরা এফআরবি তেও আমরা দুইজন ভাইয়ের ক্লাস করছো, আবার একাডেমিক ব্যাচেও দুইজন ভাইয়ের ক্লাস করছো, আহ অভিদাদারও ক্লাস করছো। সো তোমার যার ক্লাস ভালো লাগে তুমি তার ক্লাসই করবা, কোনো সমস্যা নেই। সো আমার প্লেলিস্টটা অ্যাক্সেস করার জন্য তুমি ইউটিউবে যেয়ে এই যে এইসি ক্র্যাকার্স আমার যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা লিখবা। লেখার পরে চ্যানেলে ঢোকার পরে একদম শুরুতেই এই জায়গাতে তোমাদের আইসিটির যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টটা কিন্তু এই জায়গাতে আছে। এখন এই জায়গাতে ঠিক কিভাবে পড়বা এবং ভিডিওগুলোর মধ্যে কি কি আছে এটা তোমাকে বলি। সো এই জায়গাতে তোমার আইসিটির অধ্যায় দুই, অধ্যায় চার, অধ্যায় পাঁচ, অধ্যায় তিন এবং একটা সাজেশন ক্লাস আছে দেখতেছো। সো তোমরা যদি এই প্লেলিস্টে যাও, আমি প্রথমে তোমাদের এই যে চ্যাপ্টার তিন, এই চ্যাপ্টার তিনের জন্য আমি এই ভিডিওটা রিকমেন্ড করব না, কারণ এই ভিডিওতে একটু সাউন্ড প্রবলেম আছে। ভিডিওটার মধ্যে টপিক সবই কভার হয়েছে, সবই সুন্দর করে কভার করছি, কিন্তু এই ভিডিওটা শেষে একটু মাইক্রোফোনের প্রবলেম দিছিল। সো এই চ্যাপ্টার থ্রি এর জন্য Rakib ভাইয়ের ভিডিওটা দেখো, ওকে? আর বাকি যে অধ্যায়গুলো আছে দেখো, চ্যাপ্টার পাঁচ অলরেডি সাড়ে পাঁচ লাখ মানুষ দেখছে, চ্যাপ্টার চার অলরেডি চার লাখ মানুষ দেখছে, ঠিক আছে? সো তুমি ইউটিউবে যাওয়ার পরে যদি এইসি ক্র্যাকার্স লেখো, এখানে আসার পরে এই জায়গাতেই তোমার সবকিছু কমপ্লিট।
এক জায়গাতেই সবকিছু কমপ্লিট। এখন ভাইয়া আমি তোমাদের আগেই বললাম যে আইসিটিতে তোমাকে যদি আমি তিন ঘন্টা একটা ক্লাস নেই, ওই তিন ঘন্টার মধ্যে তুমি পঞ্চাশ ষাট উত্তর করতে পারবা। কিন্তু তোমার তো দরকার এ প্লাস, তোমার তো দরকার আশির উপরে। সো কিছু কিছু বোর্ডে যে একটু ট্রিকি প্রশ্ন করে সেগুলাও কিন্তু এই ওয়ান শট প্লেলিস্টের মধ্যে আমিও কভার করছি, Rakib ভাইও কভার করছে, কোনো জিনিসই বাদ দেওয়া নাই এই জায়গাতে। ওকে, সো এই প্লেলিস্টের একদম শুরুতে একদম নিচে দেখবে একটা ভিডিও আছে যে আইসিটির target A plus suggestion. So এই ভিডিওটা কেন বানাইছি? এই ভিডিওটা বানাইছি এই জন্যে যে এই জায়গাতে তো অনেকগুলা ক্লাস আছে, পাঁচটা অধ্যায়েরই ক্লাস চলে আসবে, অধ্যায় এক আগামীকালকেই চলে আসবে। সো এই জায়গাতে যে তোমার এই চারটা ক্লাস আছে, এই চারটা ক্লাসের কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন কোন প্রশ্নগুলো আসবে, ঠিক ওই ওই প্রশ্নগুলো এই জায়গাতে বলছি। এন্ড এই প্রশ্নগুলোর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না, এটার গ্যারান্টি আমি দিচ্ছি, বিশ্বাস রাখো। সো এই এই যে ক্লাসটা, এটা ক্লাস মূলত, এটা মূলত একটা সাজেশন। এই ক্লাসের মধ্যে যা যা প্রশ্ন বলছি ঠিক ওই টাইপের প্রশ্নই তুমি তোমার বোর্ড প্রশ্নে দেখবা। এন্ড ওই টাইপের প্রশ্নগুলা কই থেকে শিখবা? উত্তরগুলা উত্তরগুলা শেখার জন্য এই জায়গাতে ওয়ান শট ক্লাসগুলো আছে। মাত্র তোমার আড়াই ঘন্টার মধ্যেই অধ্যায় দুই এর প্রত্যেকটা টপিক ক্লিয়ার হয়ে গেছে। তুমি জাস্ট ক্লাসগুলা করবা, দেখবা যে পরীক্ষা হলে তোমার ক নাম্বার খ নাম্বার সবগুলা জিনিস কানের মধ্যে নিজে থেকে বাজতেছে, অটোমেটিকলি তুমি উত্তর করতে পারবা। এটা বিশ্বাস রেখা জাস্ট একটা ক্লাস করে দেখো। ওকে, সো তুমি যাবা হচ্ছে ইউটিউবে, ইউটিউবে যে এইসি ক্র্যাকার্স লিখবা, লেখার পরে একদম শুরুতেই তুমি প্লেলিস্ট গুলা পেয়ে যাবা, সবগুলা ভিডিও একদম শুরুতেই আছে। সো তোমার এই জায়গাতে Rakib ভাইয়ের ভিডিওগুলো পেয়ে যাবা। সো তোমার যেই ক্লাসটা ভালো লাগে সেই ক্লাসটাই তুমি করবা, তাহলেই দেখবা তোমার আইসিটি প্রিপারেশনটা একশো পার্সেন্ট হয়ে গেছে। সো আমরা আইসিটির প্রিপারেশনটা তোমাদের গুছায় দেওয়ার জন্য তোমাদেরকে ওয়েট করাইতে চাই নাই। আমরা চেষ্টা করছি যে আগে থেকেই সবকিছু গুছায় ফেলতে, আগে থেকেই যেন সবকিছু আমাদের রেডি থাকে, আজকে সন্ধ্যায় যেন তোমাদের দিয়ে দিতে পারি, এটাই আমাদের চেষ্টা ছিল। এন্ড এরপরও মানে ওয়ান শট গুলা করার পরও তোমাদের কয়েকজনের একটা কোয়েরিজ থাকে যে ভাইয়া একটা এমসিকিউ সাজেশন হলে কেমন হইতো, যে ওই এমসিকিউ গুলা পড়লে, ওই টাইপ গুলা পড়লে ওইখান থেকে যদি বোর্ডে প্রশ্ন আসতো। সেজন্য Abhi দাদা প্রায় অনেক দিন যাবত তোমাদের জন্য কাজ করতেছে। তো দাদা এটা সম্পর্কে আরো বিস্তারিত বলবে।
তো তোমাদের Emon ভাইয়া আর Rakib ভাইয়া অলরেডি সবকিছু ডিটেল তোমাদেরকে বুঝাই দিল যে ভাইয়া আইসিটি শর্ট সিলেবাসে তোমাদের আছে পাঁচটা অধ্যায়। তো এই পাঁচটা অধ্যায়েরই একদম সিকিউ, এমসিকিউ, বেসিক সবকিছু কভার করে কিন্তু তোমাদের Rakib ভাইয়া এবং Emon ভাইয়া ওয়ান শট গুলা শুট করছে। তো Emon ভাইয়া এবং Rakib ভাইয়া যে কারো একজন ভাইয়ার যেই অধ্যায়টা তুমি ওয়ান শট ক্লাস করবা, এরপরেও যদি তোমার কনফিডেন্স একটু লো থাকে যে না ভাইয়া এমসিকিউ এর জন্য যদি আরেকটু প্র্যাকটিস করলে ভালো হইতো, বিশেষ করে যারা এইচএসসি লেভেলে এমসিকিউ তে বেশি জোর দেও নাই যে ভাইয়া আমি একটা টপিকের জন্য রিটেনে যেই টাইপগুলো আসে এগুলাতেই আমরা বেশি ফোকাস ছিলাম, তো এমসিকিউ নিয়ে টেনশনে আছি, এমসিকিউ এর জন্য কি করা যায়, তোমাদের এমসিকিউ এর সকল সমস্যার সমাধান আমি এই যে দেখো এই এমসিকিউ সাজেশন শিট এই ফোল্ডারটাতে পেয়ে যাবা।
পিন কমেন্ট করে দেওয়া হয়েছে। যারা ইউটিউব থেকে ক্লাস করতেছো বা ফেসবুক পেজ থেকে ক্লাস করতেছো, তোমরা খেয়াল করে দেখো ফেসবুক পেজেরও কমেন্টে একদম পিন করা আছে আইসিটি এমসিকিউ সাজেশন, ইউটিউবেও কমেন্টে পিন করা আছে। তো এইখানে যে এমসিকিউ সাজেশনের লিঙ্কটা দেওয়া হয়েছে, এখানে খেয়াল করে দেখবা ইতিমধ্যে তিনটা অধ্যায় আপলোড করা হয়েছে, অধ্যায় এক, অধ্যায় দুই, অধ্যায় চার, আর অধ্যায় তিন এবং অধ্যায় পাঁচ এই দুইটা আগামীকাল রাতের মধ্যে আপলোড করে দিব। এই দুইটা অধ্যায়েরও কাজ রানিং আছে, আগামীকাল দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। মানে আগামীকালকের মধ্যেই তোমরা পাঁচটা অধ্যায়েরই এমসিকিউ সাজেশন শিট পেয়ে যাবা। অলরেডি কিন্তু তিনটা পেয়ে গেছো, তো এক কাজ করো, আগামীকাল রাতের আগে এই তিনটা শেষ করে ফেলো। এখন কথা হচ্ছে ভাই, এই এমসিকিউ সাজেশন শিটের বৈশিষ্ট্যটা কি, এটার স্পেশালিটি কি, এটা যে আপনি বললেন যে আপনি এতদিন ধরে রেডি করতেছেন, এটা স্পেশালিটি কি? আমি তোমাদেরকে একটা দেখাই যে প্রথম অধ্যায়টা আমি এখানে বের করে রাখছি। তো এই যে প্রথম অধ্যায়টা আছে, খেয়াল করে দেখো। তো আমরা এই সাজেশন শিটটা এমন ভাবে বানাইছি, খেয়াল করে দেখো। ধরো প্রথম যে টাইপটা ভার্চুয়াল রিয়েলিটি, তোমরা জানো যে শর্ট সিলেবাসে তো প্রথম অধ্যায় পুরাটা নাই, ভার্চুয়াল রিয়েলিটি থেকে শুরু। তো ভার্চুয়াল রিয়েলিটি দেখো বৈশিষ্ট্য কোনটি, প্রথম এমসিকিউটা। তো আমরা এইটার মধ্যে যে কাজটা করছি ভাইয়া, দেখো প্রথম এমসিকিউটার ব্যাখ্যাটা এমন ভাবে লিখছি, দেখো যে ভার্চুয়াল রিয়েলিটি মানে কি, তারপরে এটার আরো রিলেটেড সবকিছু এখানে আমরা ইমপ্লিমেন্ট করে দিচ্ছি। মানে প্রথম এমসিকিউ এর ব্যাখ্যাটা তুমি যদি পড়ো, তাইলে এই যে দ্বিতীয় এমসিকিউটা ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশ কি, ত্রিমাত্রিক, এটা এখানেই দেওয়া আছে। দেখো এখানে তুমি খুঁজে দেখো, এখানে এই যে দেখো ত্রিমাত্রিক ইমেজ তৈরি করা হয়। তারপরে দেখো কম্পিউটার সিমুলেশন সিমুলেশনের প্রয়োগ ক্ষেত্র কোনটি, ভার্চুয়াল রিয়েলিটি। দেখো এই যে কম্পিউটার সিমুলেশন, এটা এই ব্যাখ্যা এখানে চলে আসছে। তারপরে খেয়াল করে দেখো কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয়, ত্রিমাত্রিক সিমুলেশন, এটাও দেখো এই ব্যাখ্যাতে চলে আসছে। মানে ভাইয়া এই সাজেশন শিটটা আসলে এমন ভাবে বানানো, তুমি যখন একটা টাইপে একটা এমসিকিউ সলভ করবা এবং তার ব্যাখ্যাটা পড়বা, এই ব্যাখ্যাটা এমন ভাবে বানানো হয়েছে যে একটা এমসিকিউ এর ব্যাখ্যা ভালো মতো পড়লে ওই টাইপের বাকি সবগুলো এমসিকিউ তুমি নিজে নিজে পারবা। বুঝতে পারছো? বাজারের অন্যান্য গাইড থেকে এখানে তো ভাই বোর্ড প্রশ্নগুলাই, তোমরা অনেকে বলতে পারো ভাই এমসিকিউ সাজেশন শিটে তো ম্যাক্সিমাম বোর্ড প্রশ্নই, কথা সত্য। বোর্ড পরীক্ষায় কমন ফেলার জন্য তো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করেই আমি সাজেশন বানাবো, তাই না? তুমি যেই পরীক্ষায় বসতেছো সেই পরীক্ষার বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করেই তো আমরা সাজেশন বানাবো। তো এই সাজেশনটার মেইন গেমটা হচ্ছে এখানে যে এই যে ব্যাখ্যাগুলো এত স্মুথলি এত সুন্দর করে বানানো হয়েছে যে তুমি যদি এই ব্যাখ্যাটা ভালো মতো পড়ো দেখবা যে এই টাইপের বাকি সবগুলা ক্লিয়ার হয়ে গেছে। তো তোমাকে একটু দেখাই যে প্রথম অধ্যায়ে টোটাল এমসিকিউ কয়টা আছে, খুব বেশি না, আশি থেকে নব্বইটা হয়তো। দেখো এই যে উননব্বইটা, প্রথম অধ্যায়ে উননব্বইটা এমসিকিউ আছে। তো তুমি যদি প্রথম অধ্যায়ে এই উননব্বইটা এমসিকিউ তুমি ভালো মতো ব্যাখ্যাগুলো সহ কভার করে ফেলো, এর বাইরে বোর্ড পরীক্ষায় দেখবা কিচ্ছুই আসে নাই। তুমি যেই বোর্ডেরই হও না কেন জাস্ট এই উননব্বইটা এমসিকিউ ব্যাখ্যাগুলো সহ পড়তে হবে কিন্তু, তাইলে তুমি নিশ্চিন্তে থাকো এর বাইরে আর বোর্ড পরীক্ষার জন্য প্রথম অধ্যায়ে কিছুই লাগবে না।
আর সৃজনশীলের জন্য তো অবশ্যই পড়তে হবে, সৃজনশীলের জন্য তোমার Rakib ভাইয়ার অংশটা আছে, Emon ভাইয়ার অংশটা আছে, যে কোনো একটা ক্লাস করলেই হচ্ছে। তো এইভাবে আমি তোমাকে আরেকটা অধ্যায় যদি দেখাই, খেয়াল করে দেখো, ধরো চতুর্থ অধ্যায়টা, চতুর্থ অধ্যায় যে ওয়েব ডিজাইন, আমি এখানে ক্লিক করলাম, দেখো এই যে চতুর্থ অধ্যায় দেখা যাচ্ছে, আমি তোমাকে এখানে দেখাই যে এমসিকিউ সাজেশন শিটটা কি পরিমাণ যত্ন নিয়ে বানানো হয়েছে, খেয়াল করে দেখো। একটি ওয়েবসাইটের কয়টি অংশ থাকে? আমরা জানি দুইটা অংশ থাকে, একটা হচ্ছে সার্ভার, একটা হচ্ছে ক্লায়েন্ট। তো এরপরেই দেখো এই যে ব্যাখ্যাটা লেখা হয়েছে, এরপরে এই প্রশ্নটা দেখো, একটি ওয়েবসাইটের অংশ হলো সার্ভার, ক্লায়েন্ট, ডকুমেন্ট। তো তুমি অলরেডি আগের ব্যাখ্যাতেই পড়ে ফেলছো যে অংশ দুইটা, সার্ভার এবং ক্লায়েন্ট, মানে উত্তর হচ্ছে এক ও দুই, বুঝতেছো? তারপরে দেখো তিন নম্বর এমসিকিউটা, বিভিন্ন ধরনের ওয়েব ব্রাউজার হলো Google Chrome, Safari, Microsoft Edge, আমরা তো জানি এই তিনটাই তো বিভিন্ন ধরনের ব্রাউজার, এই তিনটাই ব্রাউজার। এবং ব্যাখ্যা দেখো, ব্যাখ্যাতে আরো যেগুলো আছে যেমন অপেরা, মানে সবগুলা কি এড করে দেওয়া হয়েছে। তো তুমি যখন এই ব্যাখ্যাটা পড়ে ফেলবা, পরের এমসিকিউটা দেখো কোনটি ওয়েব ব্রাউজার, তো ফায়ারফক্স, এই যে দেখো উপরে চলে আসছে এটা, এই যে এই যে মজিলা ফায়ারফক্স। ঘটনা বুঝতেছো? মানে ভাইয়া এই যে পরের ব্যাখ্যাটা, এখানে আসলে ব্যাখ্যাগুলো এত চমৎকার ভাবে তৈরি করা হয়েছে যে তোমরা যদি এই শেষ সময়ে জাস্ট এই এমসিকিউ সাজেশন শিটটা ভালো মতো কভার করে যাও, এমসিকিউ এর ভয় একবারে নিজের মধ্যে একেবারে এমসিকিউ নিয়ে আর কোনো টেনশনই থাকবে না, তুমি বাকি টাইমটা সিকিউ এ ফোকাস করতে পারবা। আইসিটিতে তুমি এমসিকিউ এ পঁচিশে তেইশ চব্বিশ তোলার জন্য, পঁচিশে পঁচিশ তো আর গ্যারান্টি দেওয়া যায় না, একটা দুইটা এমসিকিউ তো বাইরে চলে আসতে পারে, বাট তুমি ধরো তোমার টার্গেট এমসিকিউ তে তেইশ চব্বিশ পাওয়া, তুমি যদি খালি এই এমসিকিউ সাজেশন শিট গুলো ভালো মতো পড়ে চলে যাও, আর বাকি জিনিসপত্র যা দরকার ওই ওয়ান শট ক্লাসের মধ্যেই, ভাই ভাইয়ারা যে ওয়ান শট ক্লাস নিছে ওইগুলো ওটার মধ্যেও তো সিকিউ এমসিকিউ বেসিক সবই পড়াইছে, তো ওখানে যখন ক্লাসগুলো করবা ওখান থেকেও বাকি জিনিসপত্র যা দরকার, বেসিক জিনিসপত্র যা দরকার এমসিকিউ অ্যান্সার করার জন্য ওয়ান শট ক্লাসে বাকিটা চলে আসবে। তো এমসিকিউ এ পঁচিশে বাইশ তেইশ পাওয়ার জিনিসপত্র তুমি এই এমসিকিউ সাজেশন শিট পড়েই পেয়ে যাবা, আর বাকি দুই তিন ওইগুলা ওই ওয়ান শট এমসিকিউ ক্লাসের মধ্যে বেসিক জিনিসপত্র থেকেই কভার হয়ে যাবে। তো এই ছিল ব্যাপার স্যাপার। তো এই যে এমসিকিউ সাজেশন শিটটা, এই শিটের লিঙ্কটা কিন্তু তোমাদের যারা ক্লাস করতেছো পেজে বা ইউটিউবে কমেন্টে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা অবশ্যই কমেন্ট চেক করে নিও। আর ক্লাসটা শেষ হওয়ার পরে ক্লাসের ক্যাপশনেও এই লিঙ্কটা অ্যাড করে দিব। তো এই ছিল আমাদের পক্ষ থেকে। তো হ্যাঁ ইমন,
আচ্ছা, তোমরা তো এমসিকিউ সাজেশন পেয়ে গেছো যে এগুলা থেকেই এমসিকিউ আসবে, অলরেডি লিংকটা হয়তো তোমাদের ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে গেছো, তাই না? সো ভিডিওর নিচে থেকে তোমরা এমসিকিউ কোনগুলো আসবে বা কোন টাইপ থেকে আসবে সেগুলো অলরেডি জানো। তোমাদের মনে প্রশ্ন ছিল ভাই সিকিউ কই থেকে আসবে? সিকিউ এর জন্য কিন্তু তোমাদের অলরেডি একটা সাজেশন ক্লাস দেখাইছি এই জায়গাতে। দেখো আমার প্লেলিস্টটাই যাবা, প্লেলিস্টটা একদম সবার শেষের ভিডিওটা এই যে এটা, এখানে সিকিউ থেকে মানে সৃজনশীলের ক খ গ ঘ কি কি প্রশ্ন আসবে কোন অধ্যায় থেকে, এই প্রত্যেকটা জিনিস তোমাকে এই জায়গাতে এক্সপ্লেন করা আছে। আমি তোমাদের যদি দেখাই, দেখো এখানে একদম টাইম স্পেন্ড করা, দেখো অধ্যায় তিন, তারপর অধ্যায় পাঁচ, অধ্যায় চার, অধ্যায় দুই, ঠিক কোন কোন প্রশ্নগুলো আসবে দেখো একদম স্টার দিয়ে দেওয়া, এবং তোমাদের ক নাম্বার খ নাম্বারেও কি কি আসা উচিত ওই প্রশ্নগুলো একদম ডিরেক্ট প্রশ্নটাই দেওয়া। সো সিকিউ এর জন্য তুমি আগে এই সাজেশন ক্লাসটা দেখবা, সাজেশন ক্লাসটা দেখার পরে Rakib ভাইয়া বা আমার যে কোনো একটা ওয়ান শট থেকে ওই টপিকগুলা পড়বা। সিকিউ এ আর কিছুই লাগবে না, সিকিউ এ যা যা প্রশ্ন আসবে ওটা ওই সাজেশন ক্লাসে বলা আছে, ঠিক আছে? এখন তুমি এই, এই টপিকগুলা শিখা হচ্ছে তোমার কাজ। এই কই থেকে শিখবা? এর জন্য তো আমাদের ওয়ান শট ক্লাসগুলো আছেই, আমার ক্লাসও আছে, Rakib ভাইয়ের ক্লাসও আছে। সো সৃজনশীলে কি কি আসবে সেগুলাও তোমাদের বলে দিছি, এমসিকিউ এ কি কি আসবে সেগুলাও দাদার শিটে কিন্তু তোমাদের আছে। সো এইগুলা মিলে তুমি যদি আগামী কয়েকটা দিন একটু ভালো করে পড়তে পারো, তোমার আইসিটিতে সবচেয়ে ভালো একটা পরীক্ষা দিতে পারবা। এন্ড আমাদের ওয়ান শট গুলাতে যত রকমের ভ্যারিয়েশন আসতে পারে প্রশ্নে, সব রকমের জিনিসপত্র দেখানো হয়েছে। যশোর বোর্ড বলো, দিনাজপুর বোর্ড বলো, যত রকমের কঠিন প্রশ্নই আসুক না কেন তুমি পারবা যদি ওয়ান শট গুলা ঠিকঠাক ভাবে করো। হ্যাঁ।
আমরা বিদায় নিচ্ছি, তোমাদের থেকে আর বেশি সময় নিচ্ছি না। সো তোমাদের সময়টা ইম্পর্ট্যান্ট, নেক্সট তিন দিন সময়টা কাজে লাগিও। তো আল্লাহ হাফেজ। একটু এসে এসে টানতে হবে।